দেখো গাইস, রাত 1:30 বাজে, আর এই যে রানী বানে হচ্ছে।
मेरी मुनिया रानी बनी महलों का राजा मिले,
মায়েরও নিস্তার নেই, ছোটরও ঘুম নেই।
देखे खुशियों की मेले,
প্রায় 1 ঘন্টা ধরে এরকম চলছে। আর ওর চোখটা দেখো, বড় বড় চোখ করে তাকিয়ে রয়েছে।
दर्द कभी ना झेले, लेके गोद में सुलाऊं।
ও মায়ের দিকে তাকিয়ে থাকবে, মা ওর দিকে তাকিয়ে তাকিয়ে খাও।
এখনো আমার রাত্রের ডিনার হয়নি, করুণ অবস্থা আমার। আবার 4:30-র মধ্যে উঠে পড়বো ভোরবেলায়। ঘুম করো, ঘুম করো, ঘুম করবে, উঠবে সে।
ও ও ঘুম পেয়েছে, কিন্তু তাকিয়ে থাকবেই। কম্পিটিশন করে নাকি কে জানে। রাত 1:30 বাজে।
হাই উঠছে তো ঘুমাবে না।
এই যে মামাম, তুমি ঘুমাবে কখন? মামাম, তুমি ঘুমাবে কখন? কাল সকালে?
গুড নাইট বলে দাও,
গুড নাইট বলে দাও, বলে দাও, বলে দাও সবাইকে গুড নাইট বলে দাও, বলে দাও অ্যাডভান্স গুড মর্নিং বলো, অ্যাডভান্স গুড মর্নিং সকলকে।
গুড নাইট বলে দাও। বলো বলো, আমি একটু দুষ্টু দুষ্টু করে আমি ঘুমিয়ে পড়বো। ঘুনু করো সোনা আমার, সোনা ঘুনু করে, তোমার ভালো মেয়ে তো।
এই যে 1:35 বাজতে যায়।
মাম্মা মাম্মা ঘুমু করি, সোনা মা আমার ঘুমু করে, ঘুমটা পাচ্ছে না যে।
বাবা, ও নাকি ঘুমাবে। আচ্ছা সবাইকে টাটা করে দাও, টাটা, বাই বুই বলো, বাই বুই, সবাই ঘুমিয়ে পড়ো।
সবাই ঘুমিয়ে পড়েছে অলরেডি, রাত 1:30টার সময় কেউ জেগে নেই। কি হয়েছে? না না না।
টাটা বলে দাও সবাইকে, টাটা, আমি আবার কাল আসবো বলে দাও।